ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহর কোরআন ৫ নম্বর পারা ২০ নম্বর সাফাই তিনি বলেছেন, আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়ে বললেন মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামের একেবারে নিচে, জাহান্নামের একেবারে নিচে। এরপরেও মুনাফিক সম্পর্কে কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা ১০ নম্বর পারা ১৯ নম্বর সাফা, আমরা যদি কোনোদিন তালাশ করে দেখি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে নজুল বলছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ার নবী মদিনাওয়ালা এক মুনাফিকের জানাজা পড়ার জন্য তিনি তৈরি হলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, ওই ব্যক্তি হলো মুনাফিক, ওর জানাজা আপনি পড়বেন না। নবী বললেন, না, আমি ওর জানাজায় যাব না, আমি ওর জানাজায় না, আমি ওর জানাজায় যাব। এখন মুনাফিক বলল, আমি ওর জানাজা, আপনার নবী বললেন ওর জানাজায় যাব। আর মায়ার নবী মদিনাওয়ালা যেমনি কথা বললেন, ওমর বললেন, নবী গো, ও মুনাফিক, ওর জানাজায় যাবেন না। এখন ওমর বলছে জানাজায় যাবেন না। এখন আপনাদের জিজ্ঞাসা করে, নবী ও যে মুনাফিক ছিল, নবী কি জানতো না? না, নবী যদি জানতো তাহলে ওমর বলতো না। এর দ্বারাতেই প্রমাণ হলো নবী গাইবের কথা জানতেন না, কারণ মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীকে যেটা জানানো হতো ওটাই নবী জানিয়ে যেত। এবারের শানে নজুল এটা দেখেন, তখন আল্লাহর নবী এবার ভাবনা চিন্তা করে এবার আল্লাহর নবী বলেন, যদি জানাজা পড়তে না যায়, আর বলেন যেমনি আল্লাহর নবী কথা বললেন, তাহলে আমি তার জন্য ক্ষমা চাইব। এবার এটা আপনাদের জন্যও একটা বড় শিক্ষা বর্তমান সমাজের জন্য। যেমনি মায়ার নবী মদিনাওয়ালা সিদ্ধান্ত নিলেন তার জন্য দোয়া চাইব, তেমনি আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাসিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, সাবঈনা মাররা। নবী গো, ৭০ বারও যদি ওই মুনাফিকের জন্য আপনি ইস্তিগফার করেন, কতবার বললাম? কে ইস্তিগফার করবে? নবী। আল্লাহ বলছেন ৭০ বার ও সাবঈনা, ৭০ বারও যদি আপনি ইস্তিগফার করেন ওর মুনাফিকের জন্যে, আমি আল্লাহ ডিক্লিয়ার করলাম এই ইস্তিগফার আমি আল্লাহ কবুল করব না।
কে দোয়া চাইবে? নবী 70 বার দোয়া চাইলেও আল্লাহ ডাইরেক্ট ক্লিয়ার করে দিচ্ছে, মুনাফিকের জন্য হাত তুলে দোয়া চাইলে কবুল। তাহলে আমি সিদ্দিকুল্লাহ যদি 70,000 বার করি, কথা বলে না, কথাটা বুঝতে পারছেন কোন জায়গায় যাচ্ছে আমরা? কেন আজকে আমাদের দোয়া কবুল হয় না? মসজিদের ইমাম দোয়া করলে হবে কি ঘোড়ার ডিম হবে? জলসার স্টেজ থেকে দোয়া করলে হবে কি ঘোড়ার ডিম হবে? নবীর জন্যে মুনাফিকের জন্যে দোয়া করবে বলে 70 বার কোরআন বলছে। এখন 70 বার নবী একবার দোয়া করলেই তো কবুল হবার কথা, কিন্তু আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন নবী আপনি 70 বার সাবঈনা, এই শব্দটা বাক্যটা আছে সাবঈনা মাররা। এরপরে নবী তখন ভাবনা চিন্তা করলেন, ঠিক আছে এখন দোয়া চাইবো না, ভবিষ্যতে মুনাফিকের জানাজায় যাব, মনের ভিতরে হয়তো উদয় হবে। আল্লাহ এখানে ক্ষান্ত হলেন না। তারপরে এবার আল্লাহ ডিক্লিয়ার করলেন এমন একটা আয়াত, এই আয়াতটা আমার আপনার শোনার পরেও আর কোনো উপায় নাই। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম, কুম কুম বড় কবদি, ওয়ালা তাকুম আলা আলা কবরিহি। এরপর আল্লাহ জানালেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম, প্রথম বলেন আহাদিম, তারপর আবার বলেন আবাদান। এরপর আল্লাহ বলেন নবী গো, সুদূর ভবিষ্যতেও কখনো আহাদিম, কখনো কোন মুনাফিকের জানাজায় দাঁড়াবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম, কখনো আর দাঁড়াবে, কখনো ভবিষ্যতে দাঁড়াবেন না। আলা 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 কবরিহি, কবরে। এই আলা দ্বারা মাঝখান মধ্যখান বোঝানো হয়, চেয়ারের উপরে। তো চেয়ারের উপরে যখন কোনো জিনিস থাকে আমরা কি বলি? মালটা কোথায়? বলে চেয়ারে। কি বলি? চেয়ারে মানে চেয়ারের উপরে। আলা কবরিহি মানে কবরের উপরে। এখন চিন্তা করেন, অর্থাৎ কবরেও দাঁড়াতে পারবে না আর জানাজাতেও। এটা নবীকে কোরআন ডাইরেক্ট নিষেধ করে দিল। এই কথাটা তো শুধু নবীর জন্যে। এইদিকে তাকান তাড়াতাড়ি, এই কথা শুধু নবীর জন্যে। এই আয়াতটা আছে না তুলে দিয়েছে? এখন বলেন কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে না তুলে দেওয়া হবে? এই আইনটা চলবে না বন্ধ করে দেওয়া হবে? তাহলে এখন এই আইনটা লাগু করবে কারা? মসজিদের ইমাম যদি বলে দেয় মুনাফিক হবে যারা, তার কবরে দাঁড়াবো না আমরা। বলে দলিল, বলে কোরআনুল কারীম। মাতব্বর বলবে রেখে দে, যদি চাকরিটা বাঁচাতে চাস আগে গিয়ে দাঁড়া সামনে। কথা বলে না? এখনকার যুগে তো এমন যুগ চলছে, দুই দিন পরে এমন না হয় ইমাম সাহেবগুলোকে কবরে মাটিগুলো পর্যন্ত কেটে দিতে হবে। জানাজার নামাজে দাঁড়িয়েছে, বলে হুজুর নিয়ত বলে দাও। বেটা জানাজার নামাজ পড়তে এসেও নিয়ত বলতে চাই। আমাকে একবার কোনোদিন বলে দেখবেন। ঈদের নামাজে দাঁড়িয়েও বলছে নিয়ত বলে দাও। ইমাম সাহেব না নিয়তটা বলে দেবে, আর ভিতরের কোনো কে বলবে? কথা বলেন, ভিতরের কোনো কে বলবে? এখন নিয়ত তো যেটা মুখে করেন ওটা আসল নিয়ত নয়। নিয়ত আসল ফরজ হলো মনের সংকল্পটা, মনের। তা আপনি যখন জানাজায় দাঁড়িয়েছেন, আপনি কি বিড়ি টানার জন্য দাঁড়িয়েছেন না জানাজার জন্য দাঁড়িয়েছেন? তাহলে আপনার তো জানাজার জন্যই নিয়ত হয়েছে। আপনি ঈদের নামাজে যখন দাঁড়িয়েছেন তখন কি আপনি ব্যবসা করার জন্য দাঁড়িয়েছেন না ঈদের নামাজের জন্য দাঁড়িয়েছেন? তাহলে অলরেডি আপনার মনের সংকল্প হয়েছে না হয় নাই? তাহলে বাহ্যিক নিয়তটা না করলেও প্রয়োজন নাই। এখন ভিতরে যেগুলো বলা হবে ওইগুলো কোন ইমাম সাহেব বলে দেবে? এগুলো ভাবেন কোনো দিন, মূল্যায়ন করেন? বহু জায়গায় দেখা যাচ্ছে মসজিদের ইমাম সাহেব কবরের মাথায় করে দাঁড়িয়ে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরে 80 বছরের বুড়ো ও কবরে যাবে, একটা পা চলে গেছে, একটা পা এখনো ডাঙায় পড়ে আছে। আরে এখনো যদি এই মিনহা খালাকনাকুম পড়াতে হয়, এই জাতির মাটি দিতে যাওয়া উচিত হয়েছে? কথা বলেন না কেন? এতদিন তোমার বাড়ি তোমার মসজিদে মহল্লায় সে দীর্ঘদিন ইমামতি করেছে, কই একদিনও তো তার কাছে গেলে না, গিয়ে তো কোনোদিন বললে না এই কথা যে ভাই আমার জানাজার ওই মাটি দেবার দোয়াটা আমার মুখস্থ নাই, হুজুর আমাকে একটু মুখস্থ করিয়ে দেন। 5-10 মিনিট প্র্যাকটিস করলেই তো মুখস্থ হয়ে যেত। কবরে ওই মাটি দেওয়ার সময় আপনাকে দোয়া মুখস্থ করানোর টাইম ওটা। এগুলো মানুষকে ভাবতে হবে, মানুষকে বিবেচনা করা লাগবে। এখন বলেন, মুনাফিকের জানাজায় দাঁড়াতে কাকে নিষেধ করলেন? নবীকে। কবরে দাঁড়াতে কাকে নিষেধ করলেন? নবীকে। এখন আমাদের মাঝখানে ভাবেন তো, আমরা ইমানওয়ালা বেশি না মুনাফিক বেশি?
মূল্যায়ন করেন। এবার নবীর কথা, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী বলে গেলাম, আর কোনোদিন নবী আসবে না। আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে ইসলামের নেতৃত্ব দিবে তারা, ওয়ারাসাতুল আম্বিয়া হবে যারা। এখন ওই সিদ্ধান্তটা এখন ওলামাদের হবে। আর ওলামারা যদি এই সিদ্ধান্ত ঘোষণা করে দেয়, এখন বলেন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় লাঠালাঠি হবে, হবে না? এখন কিছু মনে হচ্ছে না, কিন্তু একটা মাইয়াত যদি হয়ে যায়, মাইয়াত হয়ে যাবার পরে যদি সিদ্দিকুল্লাহর বায়ানটা হতো, এই অ্যাকশনটা তখনও বুঝতে পারছেন কেমন হতো। এখন এটা শুনতে ঠিক আছে, এখন কোনো সমস্যা নাই, কিন্তু যখন হয়ে যাবে, যার ফ্যামিলির হবে, আর মেনে নেবে কেউ? এটাই হলো আমাদের বাস্তব চিত্র, যে আমরাই দায়ী, অন্য কাউকে দায়ী করে কোনো লাভ নেই। আমরা সজাগ হয়, আমরা ভাবি এত যা কিছু হচ্ছে সব কাদের কারণে? কাদের কারণে? আমাদের কারণে। কাদের কারণে? হ্যাঁ, আমরা যদি ঠিক হয়ে যেতাম, আমার রব আমাদের সাথে হতো। আর জিসকে সাথ উসকা রব হ্যায়, দুনিয়া মে উসকা ক্যা গম হ্যায়। আমরা আগে বলতাম গর্ব করে, তেরে সাথ তেরা রব নেহি, মগর মেরে সাথ মেরা রব হ্যায়। কিন্তু এখন এটা আর বলতে পারবো না। আমরা অধিকাংশ সব মুনাফিক। হ্যাঁ, অধিকাংশই মুনাফিক। নামাজ পড়লেই যে ইমানওয়ালা হয় তা নয়, রোজা রাখলেই যে ইমানওয়ালা হয় তা নয়। অথচ দেখেন আমাদের জানাজাও চলছে, আমাদের সবই চলছে, যত বড়ই হারামখোর হোক কোনো বাধা নাই। আমরা বাস্তবে এটা দেখেন, আল্লাহ কোরআনুল কারীম 3 নম্বর পারা সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদের ডাক দিলেন? দেখেন সেই ইমানওয়ালাদের, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছেড়ে দাও। এই সুদ ছেড়ে দাও কাদের বললেন? জোরে বলেন, ইমানওয়ালাদের। এরপরে আল্লাহ যে কথাটা বলছেন ওটা আমার বাপের কথা নয়, আল্লাহর কথা। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তারপর আল্লাহ বলেন ইন কুনতুম মুমিনিন। খোলেন 3 নম্বর পারা 6 নম্বর সাফা, সূরার নাম সূরা বাকারা, ইন কুনতুম মুমিনিন।
ছেড়ে দাও সুদ যদি তোমরা মুমিন হও। কার কথা? যদি তোমরা মুমিন হও কি ছেড়ে দেবে? জোরে বলেন। যদি তোমরা মুমিন হও সুদ ছেড়ে দাও। তাহলে বোঝা গেল এর বিপরীতে কি হবে? মুমিন হবে না যারা সুদ ছাড়বে না তারা। এখন আমাদের মাঝখানে এবার বিবেচনা করে দেখেন বন্ধন লোন নিয়েছে কারা কারা। এখন আপনি বলবেন হুজুর বন্ধন লোন ওটা তো সুদ না, সুদের আপডেট কৃত নাম হলো বন্ধন লোন। দেওয়াও হারাম, নেওয়াও হারাম। এখন এবার বলেন আল্লাহ বলেন ইন কুনতুম মুমিনিন, মুমিন হবে যারা ছেড়ে দিবে তারা, মুমিন হবে না যারা ধরে নেবে তারা। তাহলে আল্লাহ বলছেন ধরে নেবে যারা বেঈমান হবে তারা, আর বেঈমান হবে যারা কাফন পাবে তারা, দাফন পাবে তারা, জানাজা পাবে তারা। এখন পাচ্ছেও তো তারা, কথা বলে না, পাচ্ছেও তো তারা। এখন বলেন এই হকগুলো বলবে কারা, এই হকগুলো মানবে কারা? এবার বলেন এগুলো কোরআনে না। এবার বলেন এই কিতাব কার, এই কথা কার? তা মানলো কারা আর মানলো না কারা? ইহুদি মানে না তাই ইহুদি, হিন্দু ভাই মানে না তাই হিন্দু, খ্রিস্টান মানে না তাই খ্রিস্টান, নাসারা মানে না তাই নাসারা, ছাগলে মানে না তাই ছাগল, কারণ ছাগলের উপরে কোরআন নাজিল হয় নাই। গরু মানে না তাই গরু, গরুর উপরেও কোরআন নাজিল হয় নাই। ওরে কুত্তা মানে না তাই কুত্তা, কারণ ওর উপরেও কোরআন নাজিল হয় নাই। আপনি বিবেক দিয়ে বলেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার বলেন। 22 নম্বর পারা 6 নম্বর সাফা। আল্লাহ বলেন শুনে রেখে দাও, এই কোরআন আসমানে দিতে গেলাম, আসমান বলে আমি নিতে পারবো না বলো। জমিনকে দিলাম, জমিন বললে নেওয়া সম্ভব নয়। পাহাড়কে বললাম, পাহাড় বলল নেওয়া সম্ভব নয়। আমি দিলাম কাদের? এই মানুষগুলোদের, মানুষদের দিলাম। ও হামালাহাল ইনসান, হামালুন মানে হলো ধারণ করা। ওই জন্যে গর্ভবতী মহিলাদেরকে বলা হয় হামিলা, অর্থাৎ গর্ভধারণী, যারা গর্ভে ধারণ করে। ওই জন্যে কোরআনের হাফিজদেরকে অ্যাকচুয়ালি বলা হয় হামিলুল কোরআন। কি বলা হয়? হামিলুল কোরআন, অর্থাৎ কোরআনের ধারণকারী।
এবার বলেন, এই কোরআন আমাদের উপরে আসলো ঠিক কথায়, কিন্তু কোরআন আমরা আল্লাহর কালাম মেনে নিলাম, কিন্তু আমাদের মাঝখানেই লক্ষ্য করে এবার দেখেন এই আল্লাহর কথা আমরা মেনেছি না ছেড়েছি? জোরে। আবু লাহাব মেনেছিল, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, শেষ টাইম। আবু জাহিল মেনেছিল, মানে নেই তাই আবু জাহিল, মানে নেই তাই আবু লাহাব, মানে নেই তাই ওতবা, মানে নেই তাই সাইবা। তাহলে ও মানেনি, আমিও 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 মানিনি। তাহলে ওর মাঝে আর আমার মাঝে পার্থক্য কোথায়? আবু লাহাবের জানাজা হয়নি, আবু লাহাবের দাফন হয়নি, ওতবারও জানাজা হয়নি, সাইবারও জানাজাও হয়নি, কাফনও হয়নি, দাফনও হয়নি, আপনার কেন হবে? দিমাগে ঢুকেছে না ঢুকে নাই? শুধু ঝগড়া আর লড়াই, হ্যাঁ, শুধু ঝগড়া আর লড়াই, ওই দল করো না, এই দল করো না, এই স্টেজটা ফেতনাবাজির জন্য না। কোরআন বলো না বাবা, কোরআনের কথা বলো। আজ আমাদের স্টেজগুলো শুধু গেঁজাখড়িদের ভরে গেছে, আর গেঁজাখড়ি গল্প করে করে গল্প করে করে আর রং তামাশা কমেডিয়ান করে করে এই জাতির ভিতরে কোরআন না ঢুকিয়ে এই জাতির বর্তমান অবস্থাগুলোকে আরো খারাপই ঢুকিয়ে দিয়েছে। কারণ যারা কোরআনের কথা বলবে তাদের জায়গা হবে না, যারা কমেডিয়ান পাবে বাবা। আবার কিছু ইউটিউবাররা আছে সব থ্যাম্বেল করে, হেসে উল্টে গেল। ও মানে হেসে উল্টে কি জান্নাতে চলে গেল নাকি? এটা কমেডিয়ানের জায়গা নয়, এটা গল্প গুজবের জায়গা নয়। মানুষ তার মাথার ঘাম পায়ে ফেলে তার অর্থ দিয়ে আপনাকে হাদিয়া দেবে, সেই হাদিয়া দিয়ে আপনাকে দাওয়াত করে নিয়ে এসছে। এই মানুষগুলোর ভিতরে কোরআন ঢুকাতে পারেন না, ওই গেঁজাখড়ি শুধু একে অন্যের শত্রুতা পয়দা করতে পারেন। কথা বলেন না কেন? এতক্ষণ যে আপনারা কথা শুনলেন, এখানে হয়তো বহু মতের মানুষ বসে আছেন। কোন দলের বিরুদ্ধে বলেছি? কোরআন কার বাপের? কোরআন সবার না? তো আমি যখন কোরআনের কথা সবারই সামনে বলবো, কারোর রাগ হবে? যার রাগ হবে বুঝে নিতে হবে ওটা তো ডাইরেক্ট মুনাফিক।
আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা অন্যের প্রতি ভরসা করতে শিখেছি, ওই জন্য আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এটা ক্লিয়ার হয়ে গেল। আর ওই 313 জন কাকে ধরেছিল? কাকে ধরেছিল? আল্লাহ ছেড়ে দিয়েছিল? ছেড়ে দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে কোথায় ফেলেছিল? আল্লাহকে ছেড়ে দিয়েছিল না ধরেছিল? তো উঠেছিল না কুয়ায় পড়েই মরেছিল? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, কাকে ধরেছিল? এগুলো খুব সোজা সহজ সরল ভাষায় কথাগুলো মূল্যায়ন করবেন, আপনার দিমাগ খুলবে, বিবেক খুলবে। কিন্তু ধরেছিল কাকে? নমরুদকে। আল্লাহ ধরেছিল কাকে? নমরুদকে। ইব্রাহিম আলাইহিস সালাম ধরেছিল আল্লাহকে, আল্লাহ হেফাজত করেছে। আর নমরুদ ধরেছে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ তাকে ধরেছে। ফিরাউন আল্লাহকে বাদ দিয়ে, যে রাস্তায় মুসা আলাইহিস সালামকে পার করালো সেই রাস্তাটাই। এগুলো খুব সহজ সরল ভাষায় আমরা এগুলো বিবেচনা করি না, মূল্যায়ন করি না। যদি মূল্যায়ন করতাম নিঃসন্দেহে আমাদের দিমাগের অনেকখানি কাজে লাগতো। সেই জন্যে বর্তমান সময় বড় কঠিন, বর্তমান পরিস্থিতি বড় কঠিন। সেই জন্য আমরা নিজেদের ভিতরে, নিজেদের পাড়ায়, নিজেদের মহল্লায় প্লিজ পায়ে ধরে বলছি, দলাদলি করব না। আপনি নিজেকে ছোট মনে করেন, দেখবেন আর ঝগড়া হবে না। কি বললাম? নিজেকে ছোট মনে করেন, কোনোদিন ঝগড়া হবে না। আমরা মনে করি কি জানেন তো, আমি তবলিগ করছি মানে আমি শ্রেষ্ঠ, ও ফুরফুরা করছে ও ভাল না, আর যে ফুরফুরা বলছে আমি শ্রেষ্ঠ, ওরা সব খারাপ, যে অন্য জামাত করছে মানে ওরা সব খারাপ। এই ওরা খারাপ, তারা খারাপ, এরা খারাপ, এগুলোকে বন্ধ করুন। নিয়ে বলুন আমি নিজে সব থেকে খারাপ, আমি নিজে সব থেকে খারাপ। হ্যাঁ, আল্লাহ নবী বলছেন মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্যে নত হয় আল্লাহ তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। আপনি নত হন না। আমরা ঠিক করেছি ওই পাড়াটা বিদাতি পাড়া। আপনাকে ঠিক করতে কে বলেছে? আপনাকে ঠিক করতে কে বলেছে? ওই পাড়াটা পীরপন্থী পাড়া, ওই পাড়াটা দেওবন্দি পাড়া, ওই পাড়াটা বেরেলি পাড়া, কে বলতে বলেছে আপনাকে? কেন আপনি অন্যকে এই খারাপ নাম দিয়ে ডাকছেন? কোরআন পড়েননি? সূরা হুজরাত খুলবেন, সূরা হুজরাত, আমি বলে যাচ্ছি রেকর্ডিং বাই রেকর্ড, সূরা হুজরাত 26 নম্বর পারা, 15 নম্বর সাফা, লাস্ট আয়াতের লাস্ট লাইনে যাবেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, কাউকে খারাপ নাম দ্বারা ডাকবা না। কে বলেছেন? জোরে বলেন।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওর থেকে কার কথা ভালো হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? যে মানুষকে, আপনি কি ডাকছেন? এ বিদাতি পাড়া, এ বেরেলি পাড়া, এ দেওবন্দি পাড়া, এ অমুক পাড়া, এগুলোকে বন্ধ করুন। আর আপনার কে আছে? আপনার পাশে কেউ আছে? আসুন আমরা নিজেরাই নিজেদের পাশে না দাঁড়াতে পারলে আর কেউ থাকবে? কেউ থাকবে? ব্যাস শেষ। যখন সরকার শেষ করছে না, যখন জালিমরা সাইজ করবে, তখন এই তবলিগ ফুরফুরা দেওবন্দি বেরেলি দেখে না, কি দেখে তখন? হ্যাঁ, এই জায়গাগুলো আমরা খেয়াল রাখি, এই জায়গাগুলো যদি আমরা ভাবি নিঃসন্দেহে আমাদের জন্য সুদিন আসবে। তবে ঘাবড়াবার কিছু নেই। একটা জিনিস মনে রাখবেন, রাস্তার ধারে অনেক সময় পাথর পড়ে থাকে, পাথর পড়ে থাকে না? তো দেখবেন একটা পাথর, বড় পাথর পড়ে আছে। তো এই যে আপনাদের রাস্তার ধুলাবালি, তো পাথর পড়ে থাকলে তো রাস্তার ধুলাবালিতে পাথর চাপা পড়বে না? এখন পাথরের ওপর ধুলোবালি দিয়ে পাথরটা চাপাতে পাথর খুব কাঁদছে, হায় আমার কি হবে, আমি পাথর সব ধুলোবালি আমাকে চাপা দিয়ে দিয়েছে। এখন বলেন, পাথরের কান্নার কোনো জায়গা আছে? পাথরকে একটু ধৈর্য ধরতে হবে রহমতের বৃষ্টির জন্যে, কারণ একবার যখন ঝমঝম করে বৃষ্টি হবে, জোরে বলেন না, আর থাকবে ধুলোবালি? একটু ঝড়ো হাওয়া দিলেও পরিষ্কার। আপনারা তো পাথরের জাত, আপনার প্রতিষ্ঠিত কোরআনওয়ালা ইমানওয়ালারা প্রতিষ্ঠিত। এগুলো যেগুলো আসছে ভাববেন আবর্জনা ধুলোবালি কিছু পড়েছে, একটু রহমতের বৃষ্টির জন্যে ধৈর্য ধারণ করুন। যেদিন কি আল্লাহ রহমতের বৃষ্টি একটু দেবে, সেদিনকে দেখবেন সব পরিষ্কার। বাস আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুক, আল্লাহ আমাদেরকে বোধশক্তি দান করুক, কোরআন সুন্নাহর উপরে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। বর্তমান সময় এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যদিও পার্লামেন্টে পাশ হয়েছে, এখনও রাজ্যসভায় যাবে, লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভাতে অলরেডি আজকে বেলা 1টার সময় যাবার কথা ছিল, অলরেডি চলে গেছে। আর পাশও যাক, আমি খবরটা এখনও পর্যন্ত ফাইনাল পাইনি, বলছে পাশ হয়ে গেছে। এখন রাজ্যসভাতেও যদি পাশ হয়ে যায়, মানে এবার বিল লাগু হয়ে গেল, রাষ্ট্রপতির কাছে যাবে, সিগনেচার হবে, ফাইনাল ক্লিয়ার। এখন আপনি কি করবেন, আমরা কি করব? এই আইন লাগু হয়ে গেলে মুসলমানদের মেরুদণ্ড ভেঙে যাবে। তাহলে এখন আমাদের একটাই পথ, তার নাম হলো আন্দোলন। সেটাও হলো গণতান্ত্রিক পদ্ধতিতে। কি পদ্ধতিতে?
জোরে বলেন। হ্যাঁ, আজকে আমি তো আপনাদের ডাইরেক্ট কলকাতায় একটা বৃহৎ আন্দোলন দিয়েই এখানে আসছি। দুটো আন্দোলন একসাথে আমরা করেছি। এক হলো ইসরায়েল আর আমেরিকা নিরীহ ফিলিস্তিনের ওপরে যে হত্যালীলা চালিয়েছে, এই জালিমদের বিরুদ্ধে আজকে আমেরিকান সেন্টার অভিযান করেছিলাম। আর একদিক দিয়ে এই পার্লামেন্টে ওয়াকফ বিল পাশ হওয়ার কারণে এর তীব্র বিরোধিতা আমরা করেছি। সেই জন্যে আমাদের সকলকে দল মত নির্বিশেষে সব ভুলে গিয়ে, বড় ছোট, কে কোন দল কে কোন জামাত, কে গোল টুপি কে লম্বা টুপি, সব ভুলে যান, সব ভুলে যান। বাস আমাদের সবাইকে সিট দ্বারা খাড়া করে বাঁচতে হবে, আর বাঁচতে গেলে একসাথে লড়তে হবে। বাঁচতে।